আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বেহেশতি জেওর কিতাব থেকে জামায়াতের নামাজের অন্যান্য মাসাইল জামায়াতের নামাজের অন্যান্য মাসাইল সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মাসালা, যে স্থানে অন্য পুরুষ বা ইমামের মা, ভগ্নী বা স্ত্রী ইত্যাদি কোনো মাহরাম স্ত্রীলোক না থাকে, সেখানে পুরুষের জন্য শুধু স্ত্রীলোকের ইমামত করা মাকরুহে তাহরিমি। যে স্থানে অন্য পুরুষ বা ইমামের মা, ভগ্নী বা স্ত্রী ইত্যাদি কোনো মাহরাম স্ত্রীলোক না থাকে, সেখানে পুরুষের জন্য শুধু স্ত্রীলোকের ইমামত করা মাকরুহ তাহরিমি। বিশ নম্বর মাসআলা, এক ব্যক্তি ফজর, মাগরিব বা এশার নামাজ একা একা অনুচ্চ শব্দে পড়তেছিল। প্রথম বা দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার কিছু অংশ বা ফাতিহা শেষ করিয়া সূরাও সূরারও কিছু অংশ চুপে চুপে পড়িয়া ফেলিয়াছে। এমন সময় অন্য একজন লোক আসিয়া ইক্তেদা করিল। এমত অবস্থায় যদি প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি ইমামত করার ইচ্ছা নিয়ত করে, তবে তৎক্ষণাৎ সে যে পর্যন্ত পড়িয়াছে তাহার পর হইতে উচ্চস্বরে কোরআন পড়িতে হইবে। কারণ ফজরের এবং মাগরিব এবং এশার প্রথম দুই রাকাত ইমামের জন্য কেরাত উচ্চস্বরে পড়া ওয়াজিব, মুনফারিদের জন্য ইচ্ছাধীন। কিন্তু যদি প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি ইমামত করার ইচ্ছা না করে, বরং এই মনে করে যে সে ইক্তেদা করুক কিংবা আমি তাহার ইমামতি করিব না, আমি আমার নিজের নামাজ একাই পড়িতেছি, তবে জোরে কেরাত পড়া ওয়াজিব হইবে না। এই শেষোক্তে শেষোক্ত সুরতে মুক্তাদির নামাজ হইয়া যাইবে, কারণ ইক্তেদা হইবার জন্য মুক্তাদির নিয়ত শর্ত, ইমামের নিয়ত শর্ত নহে। এক ব্যক্তি ফজর, মাগরিব বা এশার নামাজ একা একা অনুচ্চ শব্দে পড়তেছিল। প্রথম বা দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার কিছু অংশ বা ফাতিহা শেষ করিয়া সূরাও সূরারও কিছু অংশ চুপে চুপে পড়িয়া ফেলিয়াছে। এমন সময় অন্য একজন লোক আসিয়া ইক্তেদা করিল। এমত অবস্থায় যদি প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির ইমামত করার ইচ্ছা নিয়ত করে, তবে তৎক্ষণাৎ সে পর্যন্ত যে পর্যন্ত পড়িয়াছে তাহার পর হইতে উচ্চস্বরে কোরআন পড়িতে হইবে। কারণ ফজরের এবং মাগরিব ও এশার প্রথম দুই রাকাতে ইমামের জন্য কেরাত উচ্চস্বরে পড়া ওয়াজিব, মুনফারিদের জন্য ইচ্ছাধীন। কিন্তু যদি প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি ইমামত করার ইচ্ছা না করে, বরং এই মনে করে যে সে ইক্তেদা করুক কিংবা কিন্তু আমি তাহার ইমামত করিব না, আমি আমার নিজের নামাজ একাই পড়তেছি, তবে জোরে কেরাত পড়া ওয়াজিব হইবে না। এই শেষোক্ত সুরতে মুক্তাদির নামাজ হইয়া যাইবে, কারণ ইক্তেদা হইবার জন্য মুক্তাদির নিয়ত শর্ত, ইমামের নিয়ত শর্ত নহে। একুশ নম্বর মাসআলা, যেখানে লোক চলাচলের সম্ভাবনা আছে, যেমন ময়দান, উঠান বা অনুরূপ স্থানে নামাজ পড়িতে হইলে নামাজি ইমাম হোক বা মুনফারিদ হোক, নিজের ডান বা বাম চক্ষু বরাবর সম্মুখে অন্তত এক হাত লম্বা এক অঙ্গুলি পরিমাণ মোটা কোনো একটি জিনিস পুঁতিয়া রাখা মুস্তাহাব। ইহাকে সুতরাহ বলে। যেখানে লোক চলাচলের সম্ভাবনা নাই, যেমন মসজিদ, ঘর বা অনুরূপ স্থানে সুতরাত আবশ্যক নাই। সুতরাত বাহির দিয়া চলাচলে কোনো গুনাহ হয় না, ভিতর দিয়া চলাচল করিলে ভীষণ গুনাহ হইবে। হাদিসে আছে, চল্লিশ দিন দাঁড়িয়ে থাকা বরং ভালো, তবু নামাজির সম্মুখ দিয়া যাতায়াত করা উচিত নহে। ইমামের সুতরাত মুসল্লিদের জন্য যথেষ্ট। পুঁতিতে না পারিলে বা পুঁতিবার মতো উপযুক্ত কিছু পাওয়া না গেলে অগত্যা চেয়ার, টুল, মোড়া যা পাওয়া যায় এবং যেভাবে রাখা যায় রাখিয়া দিবে। মানুষ ব্যতীত অন্য কোনো জীব জন্তুর যাতায়াতে নামাজের কোনো ক্ষতি হয় না। বাইশ নম্বর মাসআলা, লাহেক ওই মুক্তাদিকে বলে জামাত শামিল হওয়ার পর যে মুক্তাদির কিছু রাকাত বা সম্পূর্ণ রাকাত ছুটিয়া যায়, কোনো ওজনবশত হোক, যেমন নামাজে ঘুমাইয়া গেল, ইত্যবসরে কোনো রাকাত ইত্যাদি ছুটিয়া গেল, কিংবা লোকের আধিক্যের কারণে রুকু সাজদা ইত্যাদি করিতে পারিল না, কিংবা অজু টুটিয়া যাওয়ায় অজু করিতে গেল, ইত্যবসরে কিছু রাকাত ছুটিয়া গেল, খৌফের নামাজে প্রথম দল লাহেক। এরূপে যে মুকিম মুক্তাদি মুসাফির ইমামের ইক্তেদা করে এবং মুসাফির কসর করে, তখন সেই মুকিম ওই ইমামের নামাজ শেষ করার পর লাহেক। কিংবা বিনা ওজরে ছুটিয়া গেল, যেমন ইমামের আগে কোনো রাকাত রুকু বা সাজদা করিল এবং এই কারণে এই রাকাত ধর্তব্য হইল না, তবে ওই রাকাতের হিসাবে সে লাহেক বলিয়া গণ্য হইবে। লাহেকের কর্তব্য সেই রাকাতগুলি ছুটিয়া গিয়াছে, যেই রাকাতগুলি ছুটিয়া গিয়াছে প্রথমে ওইগুলি আদায় করিবে। তৎপর যদি জামাআত বাকি থাকে তবে জামাআতে শরীক হইবে, নতুবা অবশিষ্ট নামাজও নিজে নিজে পড়িয়া লইবে। তেইশ নম্বর মাসআলা, লাহেকের যে পরিমাণ নামাজ ছুটিয়া যায় তাহা সেই মুক্তাদির মতোই পড়িবে। অর্থাৎ ইমামের পিছনে যেরূপ মুক্তাদির কেরাত পড়িতে হয় না বা মুক্তাদির সহ সাজদাও দিতে হয় না, তদ্রূপ লাহেকও তাহার নামাজ একা একা পড়িবার সময় কেরাত পড়িবে না এবং তাহার ভুল হইলে তদরূপ তদরূপ সহু সাজদা করিবে না। চব্বিশ নম্বর মাসআলা, ইমামের সঙ্গে শরীক হইবার পরে যে মুক্তাদির কিছু রাকাত ছুটিয়া গিয়াছে তাহাকে মাসবুক বলে। মাসবুকের প্রথমে যে কয় রাকাত ছুটিয়া গিয়াছে ইমামের সালাম ফিরানোর পর তাহা উঠিয়া পড়িবে। পঁচিশ নম্বর মাসআলা, মাসবুকের যে কয় রাকাত ছুটিয়া গিয়াছে মুনফারিদের মতো কেরাত সহকারে আদায় করিতে হইবে। আর যদি ওই সমস্ত রাকাত সহু হয় তবে সাজদা সহু করিতে হইবে। ছাব্বিশ নম্বর মাসআলা, মাসবুকের যে কয় রাকাত ছুটিয়া গেছে তাহা আদায় করিবার নিয়ত প্রথম নিয়ত এই, প্রথমে কেরাত বিশিষ্ট রাকাত, তারপর কেরাত বিহীন রাকাত, আর যে কয় রাকাত ইমামের সঙ্গে পড়িয়াছে সেই হিসেবে বৈঠক করিবে। অর্থাৎ ওই রাকাতের হিসাব যাহা দ্বিতীয় রাকাত হইবে উহাতে প্রথম বৈঠক করিবে, আর তিন রাকাত নামাজ যাহা তৃতীয় রাকাত হইবে উহাতে শেষ বৈঠক করিবে। যেমন জোহরের নামাজের তিন রাকাত যাওয়া হইয়া যাওয়ার পর কোনো লোক শরিক হইল, এখন সে ইমামের সালাম ফেরানোর পর দাঁড়াইয়া যাইবে এবং যে কয় রাকাত ছুটিয়া গিয়াছে তাহা আদায় করিবার নিয়ত হইল প্রথম রাকাতে সুবহানাকার পর সূরা ফাতিহা সহিত কোনো একটি সূরা মিলাইয়া রুকু সাজদা করিয়া প্রথম বৈঠক করিবে এবং তাশাহুদ পড়িবে, কেননা প্রথম রাকাত হিসেবে ইহা দ্বিতীয় রাকাত। অতঃপর দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সহিত সূরা মিলাইবে এবং ইহার পর বৈঠক করিবে না, কেননা তাহা পাওয়া কেননা পাওয়া রাকাত হিসেবে ইহা তৃতীয় রাকাত। অতঃপর তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সহিত কোনো সূরা মিলাইবে না, কেননা ইহা কেরাতের রাকাত ছিল না, আর ইহাতে বৈঠক করিবে। ইহা হইল শেষ বৈঠক। বুঝবার জন্য বিষয়টি বিস্তারিতভাবে লিখিয়াছি। মাসবুক যে রাকাতে রুকু পাইয়াছে সে রাকাত পুরাই পাইয়াছে, আর যে রাকাতে রুকু পায় নাই সেই রাকাত পড়িবে।
কিন্তু জামাত তৎক্ষণাৎ শরীক হইয়া যাইবে। এমনকি যদি ইমামকে সাজদার মধ্যে পায় তবে সাজদার মধ্যে শরীক হইয়া যাইবে, যদি আত্তাহিয়াতুর মধ্যে পায় আত্তাহিয়াতুর মধ্যে শরীক হইয়া যাইবে। এই অবস্থায় শরীক হইবার নিয়ম এই যে, সোজা দাঁড়াইয়া নিয়ত করিয়া হাত উঠাইয়া আল্লাহু আকবার বলিয়া হাত বাঁধিয়া আবার আল্লাহু আকবার বলিয়া রুকুতে বা সেজদায় বা আত্তাহিয়াতুর মধ্যে গিয়া শরীক হইবে। যে সব রাকাত ছুটিয়া গিয়াছে তাহা সে মুনফারিদের মতো আদায় করিবে, অর্থাৎ তাহার সারা সানা তাউজ অর্থাৎ আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, কেরাত সব কিছু পড়িতে হইবে এবং যদি ভুল হয় তবে সাহু সাজদাও করিতে হইবে। যদি কেউ মাগরিবের এক রাকাত মাত্র পায় তবে ইমামের বাম দিকে সালাম ফিরাইবার পর এবং যদি ইমামের সৌ সাজদা থাকিয়া থাকে তবে সাজদা করার পর আবার আত্তাহিয়াতু পড়িয়া যখন বাম দিকে সালাম ফিরানো হইয়া যাইবে তখন সে উঠিয়া দাঁড়াইবে এবং সানা তাওয়াজ অর্থাৎ আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, কেরাত ইত্যাদি সহ এক রাকাত পড়িয়া বসিয়া আত্তাহিয়াতু পড়িবে এবং পুনরায় উঠিয়া আর এক রাকাত কেরাত সহ পড়িয়া আত্তাহিয়াতু, দুরুদ, দোয়া মাসুরা পড়িয়া শেষে সালাম ফিরাইবে। এইরূপে যদি ঈশা, ফজর, ঈশা, জোহর বা আসরের মাত্র এক রাকাত পায় তবেও ইমামের সালাম ফিরাইবার পর তাহাকে উঠিয়া এক রাকাত কেরাত সহ পড়িয়া বসিতে হইবে এবং তারপর উঠিয়া এক রাকাত কেরাত সহ এবং এক রাকাত শুধু সূরা ফাতিহা পড়িবে। সাতাশ নম্বর মাসআলা। যদি কেউ মাসবুকও হয় এবং লাহিকও হয় তবে সে যে কয় রাকাত লাহিক হইয়াছে তাহার আগে বিনা কেরাত পড়িবে, যেন সে ইমামের পিছনেই পড়িতেছে। তারপর যে কয় রাকাত মাসবুক হইয়াছে তাহা কেরাত সহ পড়িবে, যেন সে একা একা পড়িতেছে। যেমন যদি কোনো মুকিম এশার নামাজের পর রাকাত হইয়া যায়, পর দ্বিতীয় রাকাতে কোনো মুসাফির ইমামের পিছনে ইক্তেদা করে, তবে সে প্রথম রাকাতের জন্য মাসবুক হইল এবং তৃতীয় ও চতুর্থ রাকাতের জন্য লাহিক হইল। অতএব ইমামের যখন সালাম ফেরানো শেষ হইবে তখন সে দাঁড়িয়ে আগে তৃতীয় ও চতুর্থ রাকাত কেরাত ছাড়া পড়িবে এবং ইমামের হিসেবে চতুর্থ রাকাতের পর বসিয়া আত্তাহিয়াতু আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়িয়া পুনরায় উঠিয়া প্রথম রাকাত কেরাত সহ পড়িবে এবং বসিয়া আত্তাহিয়াতু, দুরূদ ও দোয়া মাসুরা পড়িয়া সালাম ফিরাইবে। যদি কোনো ব্যক্তি আসর বা জোহরের নামাজের এক রাকাত পড়ার পর দ্বিতীয় রাকাতে জামায়াতে দাখিল হয় এবং দাখিল হওয়ার পর রাকাত পূর্ণ হইবার পূর্বে তাহার ওযু টুটিয়া যায়, তবে তাহার জন্য বেহেস বেহতের ও আফজল এই যে তৎক্ষণাৎ নামাজ ছাড়িয়া দিয়া উজু করিয়া আসিয়া এক রাকাত বা দুই রাকাত যাহা কিছু পায় তাহাই ইমামের সঙ্গে পড়িয়া অবশিষ্ট রাকাতগুলি মাসবুক রূপে পড়ে। কিন্তু যদি সে বেনার মাসালা উত্তমরূপে অবগত থাকে এবং বেনা করিতে চায়, তবে সে মাসবুক লাহেক হইবে। অতএব উজু করিয়া আসিয়া যদি ইমামকে নামাজের মধ্যে পায়, তবে ইমামের সঙ্গে শরিক হইয়া যাইবে এবং ইমাম সালাম ফিরাইবার পর দাঁড়াইয়া যে কয় রাকাত সে লাহেক হইয়াছে তাহা আগে পড়িয়া শেষে প্রথম রাকাত যাহা আগেই ছুটিয়া গিয়েছে পড়িবে। আর যদি উজু করিয়া আসিয়া দেখে যে ইমাম সালাম ফিরিয়া ফেলিয়াছে, তবে সে প্রথম এক রাকাত মাসবুক এবং শেষের তিন রাকাত লাহেক হইল। অতএব শেষ প্রথমে শেষের এই তিন রাকাত সূরা কেরাত ছাড়া পড়িবে, যেন সে ইমামের পিছনে পড়িতেছে। কিন্তু এই তিন রাকাতের প্রথম রাকাত পড়িয়া বসিয়া আত্তাহিয়াতু পড়িবে, কেননা ইহা ইমামের দ্বিতীয় রাকাত। তারপর তৃতীয় রাকাত পড়িয়া আবার বসিবে এবং আত্তাহিয়াতু পড়িবে, কেননা ইহা ইমামের চতুর্থ রাকাত। তারপর প্রথম রাকাত সূরা কেরাত সহ পড়িবে, কেননা এই রাকাত সে মাসবুক এবং মাসবুক মুনফারিদের মতো কেরাত পড়িবে। তাহার তারপর বসিয়া আত্তাহিয়াতু ও দরুদ পড়িবে ও সালাম ফিরাইবে, কেননা ইহা তাহার শেষ রাকাত। আঠাশ নম্বর মাসআলা, ইমামের সঙ্গে সঙ্গে নামাজের সমস্ত রুকন আদায় করা মুক্তাদিদের জন্য সুন্নত, দেরি করা উচিত নহে। তাহরিমা, রুকু ও কওমা, সাজদা ইত্যাদি সব রুকনই ইমামের সঙ্গে সঙ্গে আদায় করিবে, দেরি করিবে না। আগে তো করিবেই না। কাদায়ে উলা অর্থাৎ প্রথম বৈঠকে যদি মুক্তাদির আত্তাহিয়াতু পুরা হইবার পূর্বে ইমাম দাঁড়িয়া যায়, তবে মুক্তাদি আত্তাহিয়াতু পুরা না করিয়া দাঁড়াইবে না, পুরা করিয়া তারপর দাঁড়াইবে। এইরূপে কাদায়ে আখিরাতে অর্থাৎ শেষ বৈঠকে যদি ঘটনাক্রমে মুক্তাদি আত্তাহিয়াতু অর্থাৎ আবদুহু ওয়া রাসূল পর্যন্ত পুরা করিবার পূর্বে ইমাম সালাম ফিরায়, তবে মুক্তাদি সালাম ফিরাইবে না, আত্তাহিয়াতু পুরা করিয়া তারপর সালাম ফিরাইবে। কিন্তু যদি রুকু বা সাজদার মুক্তাদি তাসবিহ পূর্ণ করিবার পূর্বে ইমাম উঠিয়া যায়, তবে ইমামের সঙ্গে সঙ্গে উঠিবে। অবশ্য বিনা কারণে ইমামের সঙ্গে জলদি করা উচিত নহে বা মুক্তাদিরও অলস বা অন অমনোযোগী হওয়া ঠিক নহে। আবার যদি কোনো কারণবশত মুক্তাদিও কিছু দেরি করিয়া ফেলে, তাহাতে তাহার নামাজ বাতিল হইবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল মাসালাগুলো বোঝার সঠিক দান করুক, সঠিক বোঝার দান করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসালাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।